স্যামসাং এর যে S twenty four ultra ফাইবারটাতে দেওয়া থাকে সেই লেভেলের একটা ক্যামেরা কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
ওই যে দেখেন, ওই যে মানুষ বাস থেকে নামতেছে, ঠিক আছে, এই দেখেন জুম দেখেন, জুম তো আরো করেই নেই আমি।
হ্যাঁ, একদম পারফেক্ট জুম এটাতে। একশো বার চার্জ দিবেন ফোনটা, একশো বার পরে সে ব্যাটারিটাকে নিজের থেকে রিকভার করে দিবে। আপনি চার পাঁচ বছর ফোনটা একটানা ইউজ করবেন, ব্যাটারির চার্জ ব্যাকআপ কম থাকার কোনো রিজনই থাকবে না এই ফোনটাতে।
কোন কি
বাইপাস চার্জিং, আপনি যখন ফোনটা ইউজ করবেন, গেমিং করবেন, চার্জটা ব্যাটারিতে না গিয়ে ডিরেক্ট ফোনে চলে যাবে।
কোন কি
সাউন্ড দেখছেন আপনি, প্রিমিয়াম সাউন্ড ভাই, প্রিমিয়াম।
এটাই তো দেখতেছে। এটা ভাই সেই একটা ফোন,
ছয় হাজার সাতশো টাকা হলেই আপনি এই ফোনটা নিতে পারবেন সর্বোচ্চ বারো মাসের কিস্তিতে, এবং ছয় মাসে নিতে পারবেন জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে কিন্তু এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মারাত্মক ক্যামেরা তো,
চাইলে প্রতিদিন একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা যেভাবে ইচ্ছা আপনি কিস্তি পরিশোধ করতে পারেন প্রত্যেক দিন। আপনি যদি চান যে আপনি একটা প্রেশার কুকার নেবেন, আপনার জন্য একদম ফ্রি ডিভাইসটা।
ফ্রি।
আপনি যদি চান একটা এয়ারপডস প্রো নেবেন, একটা স্মার্ট ওয়াচ নেবেন, ওরাই মোর ইনফিনিক্সের বাডস নেবেন, এটা একটা ইনফিনিক্সের বাডস আছে, ট্রিমার আছে, ফ্যান আছে, স্পিকার আছে, এখানে দেখেন বড় স্পিকার আছে, মোবাইল স্ট্যান্ড আছে, টাচ পেন আছে, ওয়াটার পট আছে, ব্যাকপ্যাক আছে।
আচ্ছা, ওরে বাপরে, হিউজ গিফট।
ভাই আগে যেমন একটা এনআইডি কার্ড দিয়ে ছয় মাস এবং নয় মাসের কিস্তি নিতে পারতেছেন, এখন infinix নিয়ে আসলো ধামাকা বিশাল অফার, বারো মাসের কিস্তি নিতে পারবেন এবং ছয় মাসের কিস্তি নিতে পারবেন একদম জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে ইনফিনিক্সের Note Edge এই ডিভাইসটা অনলি বাইশ তারিখ পর্যন্ত। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আবার চলে আসলাম সাব্বির ভাইয়ের নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো ইনফিনিক্সের সব অফিসিয়াল ফোন আর সব থেকে লেটেস্ট ফোন ইনফিনিক্সের Note Edge আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফাইভ জি ডিভাইসটা, এটা আমি দেখাবো ছয় হাজার এমএএইচ এর ব্যাটারিতে।
এইটা তো এক বছরের কিস্তি।
এইটা তো এক বছরের কিস্তি নিতে পারবেন, ছয় মাসে জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে ইনফিনিক্সের Note Edge নিতে পারবেন, কোনো রকম কোনো ইন্টারেস্ট লাগবে না, কোনো সার্ভিস চার্জ লাগবে না,
ও রে, মানে জাস্ট কি করছে দেখেন, ছয় মাসের ইন্টারেস্ট ফ্রি, মানে কোনো zero percent interest এক কথায়।
একদম ফ্রি. Zero percent service charge, zero percent service charge দিয়ে আপনি ইনফিনিক্সের নোট এজটা নিতে পারবেন।
আচ্ছা
অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু না, অনলি নোট এজের ক্ষেত্রে।
ভাই, আজকে অফার কেমন থাকবে আপনাদের এখানে?
ভাই infinix ফোন কিনলে আপনি হিউজ অফার পাবেন। দেখেন ইনফিনিক্সের অরিজিনাল একটা ব্যাগ পাচ্ছেন এখানে, এখানে প্রেসার কুকার আছে, এখানে স্মার্ট ওয়াচ আছে, অ্যাপলের বাডস আছে, ইনফিনিক্সের অরিজিনাল বাডস আছে, অরিজিনাল পাওয়ার ব্যাংক আছে, ট্রিমার আছে, ফ্যান আছে, এ আছে, স্পিকার আছে, সব মিলায় ভাই উড়া দুরা গিফট থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ, সব সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা মিরপুর এক নাম্বার এসে আমাকে কল দিলে আপনার আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো একদম সহজে।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোনটা দিয়ে শুরু করবো ভাই? নোট দিয়ে শুরু করি।
আজকে আমরা শুরুতেই শুরু করব হচ্ছে Note Edge এই ডিভাইসটা দিয়ে, Infinix Note Edge এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
wow,
এই ফোনটাতে স্পেশালিটিটা হচ্ছে, এই ফোনটাতে স্পেশালিটিটা পাবেন হচ্ছে, এই ফোনটা আপনি পাবেন ছয় হাজার পাঁচশো এমএএইচের একটা বিগ ব্যাটারি, তার পাশাপাশি এইটার মধ্যে আপনি পাচ্ছেন ফাইভ জি একটা processor, Dimensity seven one double zero five G একটা প্রসেসর পাচ্ছেন, তার পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এবং এই ফোনটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। তার পাশাপাশি এর ক্যামেরা রেজলিউশনটা খুবই বেটার করছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন আর সামনে পাবেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা। তাছাড়া যেহেতু ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি দেওয়া আছে, এইটার মধ্যে একটা সুবিধা পাবেন ব্যাটারি সেলফ হিলিং টেকনোলজি। আমরা যখন আইফোন ইউজ করি তখন দেখা যায় কিন্তু ব্যাটারি হেলথটা কমে গেলে চার্জটা কম থাকে, তাই না?
হুম,
অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হয়, কিন্তু আমরা বুঝি না সেই জিনিসটা। এই জন্য ব্যাটারি সেলফ হিলিং টেকনোলজির কারণে আপনি যখন একশো বার চার্জ দিবেন ফোনটা, একশো বার পরে সে ব্যাটারিটাকে নিজের থেকে রিকভার করে দিবে। আপনি চার পাঁচ বছর ফোনটা একটানা ইউজ করবেন, ব্যাটারির চার্জ ব্যাকআপ কম থাকার কোনো রিজনই থাকবে না এই ফোনটাতে।
কোন কি
এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন এআই ইরেজার থেকে শুরু করে যে কোনো ধরনের সফটওয়্যার যে আপডেটগুলো আছে সব কিছু, কারণ এইটাতে দেওয়া আছে অ্যান্ড্রয়েড ভার্সন সিক্সটিন। এইটাতে আপনি পাবেন অ্যান্ড্রয়েড তিনটা আপডেট, তার মানে সতেরো, আঠারো, উনিশ পর্যন্ত আপডেট পাবেন। তার পাশাপাশি এটার মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ বছরের সিকিউরিটি আপডেট কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, তার পাশাপাশি কার্ভ ডিসপ্লে তো পাচ্ছেনই। জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এই ফোনটাতে স্পেশাল সুবিধা হচ্ছে এআই ইরেজার থেকে শুরু করে পোর্ট্রেট ভিডিও করা, ডুয়েল ভিডিও করা, সব ধরনের সুবিধা পাবেন একদম রিজনেবল বাজেটের ভিতরে। ডাউন পেমেন্টও খুবই কম পাবেন, কারণ এই ফোনটার ডাউন পেমেন্ট মাত্র ছয় হাজার সাতশো টাকা হলেই আপনি এই ফোনটা নিতে পারবেন সর্বোচ্চ বারো মাসের কিস্তিতে, এবং ছয় মাসে নিতে পারবেন জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে কিন্তু এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মারাত্মক ক্যামেরা তো,
একদম মারাত্মক ক্যামেরা। তার পাশাপাশি এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এবং এই ফোনটার ডিসপ্লে রেজলিউশন হচ্ছে one point five K one twenty হার্জের রিফ্রেশের। যারা ফ্রি ফায়ার লাভার আছেন, তো অনেকেই আছেন যে একটু রিজনেবল বাজেটের ভিতরে ফাইভ জি একটা ফোন খুঁজতেছেন, যে রাফ অ্যান্ড টাফ গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে Infinix Note Edge এই ডিভাইসটা। এই ডিভাইসটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা কিন্তু অনেকগুলা কালার হয়, যেমন এইটা একটা colour, black colour, premium colour হচ্ছে একটা গ্রিন কালার। এই কালারটা অনেকেই খুঁজতেছে, পাইতেছে না।
গ্রিনটাই সুন্দর।
এখন আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, আপনার যেই কালারটা ভালো লাগে আপনি সেই কালারটা নিতে পারবেন। ইনফিনিক্সের Note Edge ফাইভ জি ডিভাইসটা আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার সাতশো টাকা, দুইটা এনআইডি কার্ড আর বিকাশের সিমটা নিয়ে আসলে আপনি বারো মাসের কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসে জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি ফোনের দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। That means দুইটা ভেরিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। ছয় হাজার সাতশো টাকা দিয়েই আপনি নিতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি বারো মাসের কিস্তিতে। আবার সাত হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সর্বোচ্চ বারো মাসের কিস্তিতে, এবং ছয় মাসে জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে যদি নিতে চান আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারেন একদম zero percent interest, zero percent service charge.
ছয় মাসের zero interest, চিন্তা করা যায়।
চিন্তা করা যায় না, এটা বাইশ তারিখ পর্যন্ত অফার চলবে, এটা বাইশ তারিখ পর্যন্ত।
আচ্ছা,
আর এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে। কিস্তিতে কিনুক আর ক্যাশ টাকে কিনুক, যেভাবেই কিনুক, আমার পক্ষ থেকে অফার থাকবে হিউজ পরিমাণের। আপনি যদি চান যে আপনি একটা প্রেশার কুকার নেবেন, আপনার জন্য একদম ফ্রি ডিভাইসটা, একদম ফ্রি।
ফ্রি।
আপনি যদি চান একটা এয়ারপডস প্রো নেবেন, একটা স্মার্ট ওয়াচ নেবেন, ওরাইমোর ইনফিনিক্সের বাডস নেবেন, এটাও একটা ইনফিনিক্সের বাডস আছে, ট্রিমার আছে, ফ্যান আছে, স্পিকার আছে, এখানে দেখেন বড় স্পিকার আছে, মোবাইল স্ট্যান্ড আছে, টাচ পেন আছে, ওয়াটার পট আছে, ব্যাকপ্যাক আছে, অনেকগুলো।
আচ্ছা, ওরে বাপরে, হিউজ গিফট,
আর এই ফোনটা কিনলে আমাদের থেকে পেয়ে যাবেন বারোটা আইটেমের গিফট। বারোটা আইটেমের গিফটের মধ্যে থাকতেছে একটা ব্লুটুথ থাকবে, ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলায় বারোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো। আর যাদের বাসায় প্রেশার কুকার নাই, চাইতেছেন যে আপনি এই প্রেশার কুকারটা নিতে, আপনি কিন্তু এই ডিভাইসটা আছে এইটা একদম ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি।
ফ্রি পেয়ে যাবে।
ওইগুলা নিলে না নিলে এটা একদম ফ্রি পেয়ে যাবেন আমাদের শপের থেকে।
আচ্ছা,
তিন চারটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে স্লিক গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটা কালার আছে titanium silver colour, lunar titanium যেটাকে বলে, সেটাও পেয়ে যান আমাদের কাছে একদম অ্যাভেলেবেল। প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, মেইন গেটের ঠিক ডান পাশেই কিন্তু আমাদের শোরুমটা আছে। অথবা এক নাম্বার আসে আমাকে কল করবেন, আসার আগে অবশ্যই কল করে আসলে আমরা আপনাকে সহজে রিসিভ করতে করতে পারবো।
কিস্তিতে নিতে হলে শপে আসতে হবে।
কিস্তিতে নিতে হলে অবশ্যই শপে আসতে হবে।
আচ্ছা, তারপর?
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ক্যাশ টাকায়, তারা কিন্তু কিস্তিতে নিতে পারবেন না। কারণ হচ্ছে কিস্তিতে নিলে অবশ্যই ঢাকায় আসতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি গিফট সহ পাঠিয়ে দেবো আমরা, বাকি টাকা দেওয়ার সুযোগ থাকতেছে হাতে পাওয়ার পরে।
আচ্ছা, তারপর
তো এইটা আমি দেখালাম। তারপর আমি দেখাবো হচ্ছে ইনফিনিক্সের আরও একটা premium device, Infinix G T thirty. তো এই ডিভাইসটা না দেখাইলেই নয়, কারণ হচ্ছে এই ডিভাইসটা গেমারদের জন্য এত ফেভারিট বলার মতো না।
জিটি থার্টি।
কারণটা হচ্ছে এই ফোনটা আপনি পেয়ে যাবেন ফাইভ জি ডিভাইসে এবং গেমিংয়ের জন্য যা ফেসিলিটি আছে সব ফেসিলিটি আপনি এটার মধ্যে পাবেন। যেমন আপনি দেখেন একটা জিনিস দেখেন, এখানে কিন্তু কিছুই নেই, আমি ডাবল ক্লিক করলাম, আমাকে গেমিংয়ে নিয়ে গেছে, আমাকে গেমিংয়ে নিয়ে গেছে।
হুম
এখন আপনি চাইলে এইটা দিয়ে গেমিং করতে পারবো। এখানে একটা বাটন আছে, এইখানে একটা বাটন আছে, আপনি যখন ফায়ার করবেন এখানে ক্লিক করবেন ফায়ার হবে, এখানে ক্লিক করলে স্কোপ হবে। আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এই ফোনটাতে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন একশো বিশ এফপিএসে। তার পাশাপাশি প্রসেসর পাচ্ছেন Dimensity seven four double zero একটা ফাইভ জি প্রসেসর, ডিসপ্লে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের দেওয়া আছে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, তার পাশাপাশি পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি এবং হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া আছে। অনেকেই আছেন একটানা অনেকক্ষণ গেমস গেমিং করেন, তাদের জন্য কিন্তু ফোনটা অনেক হিট হয়ে যায়, তাই না? তো এই ফোনটাতে সেই টেকনোলজি ব্যবহার করছে, হাইপার ভিশন টেকনোলজি। সেটার মধ্যে আপনি যখন ফোনটা অনেকক্ষণ ইউজ করবেন অটোমেটিক ফোনটাকে ঠান্ডা করে দিবে, সেটা তো সুবিধা পাচ্ছেন। অনেকে আমরা যারা আছি যে আপনার ফোনটা চার্জে লাগায় গেমিং করি, সেক্ষেত্রে কিন্তু একটা সুবিধা হয় যে আপনার চার্জে লাগায় গেমিং করলে ল্যাপটপ যেভাবে আমরা ইউজ করি না, ল্যাপটপের মতো আপনি চাইলে এখানে বাইপাস চার্জিং মোড দেওয়া আছে।
হ্যাঁ,
আপনি যখন চার্জিং অপশনে যাবেন, আমি আপনাকে একটু দেখায় দিই, ব্যাটারি অ্যান্ড পাওয়ার সেভিং, এখানে এই অপশন বাইপাস চার্জিং, আপনি যখন ফোনটা ইউজ করবেন, গেমিং করবেন, চার্জটা ব্যাটারিতে না গিয়ে ডিরেক্ট ফোনে চলে যাবে, ডিরেক্ট ফোনে চলে যাবে।
কোন কি?
এই সুবিধাটা একমাত্র ইনফিনিক্সই আপনাকে দিবে। সেক্ষেত্রে আপনি যখন গেমিং করতে আসেন, আপনার চার্জের টাকা গেমিং করলেও কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, হিটও হবে না, কিচ্ছু হবে না। এই টেকনোলজিটা আমাদের পাচ্ছেন।
ওরে বাপরে,
তার পাশাপাশি আপনি পাচ্ছেন এটাতে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, ডাবল স্পিকার পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, সব মিলিয়ে গুছানো একটা কনফিগার পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। টেনশন নাই, যারা গেমার বাইরে আছেন ওয়ালপেপারটা দেখলেই বুঝতে পারবেন কতটুকু পারফরমেন্স করতে পারে গেমিংয়ে, কারণ এই ফোনটা বাংলাদেশে গেমিংয়ের জন্য অনেক সাড়া ফেলছে।
হুম,
অফিসিয়াল একটা গেমিং ফোন আপনি কিনতে গেলে দেখা যায় বাজেটটা পঞ্চাশ ষাট করতে হয়, সেখানে আপনি তিরিশ হাজার টাকা বাজেটের গেমিং ফোন পাইতেছেন।
অনেক টাকা লাগবে।
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন। একদম সহজ কিস্তিতে সর্বোচ্চ বারো মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই ফোনটা কিনলে। এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে এটা শুধু স্পেশালি যে গিফটগুলো দিয়ে দিব, প্রথম চাইলে প্রতিদিন একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা যেভাবে ইচ্ছা আপনি কিস্তি পরিশোধ করতে পারেন প্রত্যেক দিন, প্রত্যেক নয় নয় মাস এবং বারো মাস, বারো মাসে দিতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই, ঘরে বসে দিতে পারবেন, কোনো টেনশন নাই।
চাইলে কি প্রতিদিন কিস্তি দিতে পারবে? ঘরে বসেই? আচ্ছা, ঘরে বসেই বিকাশের মাধ্যমে।
তো এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলে আপনি ইনফিনিক্সের অ্যাপল একটা এয়ারপডস প্রো আছে, আপনি এটা নিতে পারেন, অথবা যদি আপনি চান স্মার্ট ওয়াচ নেবেন এটা নিতে পারেন, যেটা ভালো লাগে আপনার কাছে, এখান থেকে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, সব মিলা দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু ইনফিনিক্স জিটি থার্টির সাথে আমরা দিয়ে দিব। এবং এই ফোনটার সুবিধা হচ্ছে দেখেন পিছনে কিন্তু লাইটিং করতেছে, এই ফোনটা কিন্তু পিছনে লাইটিং করবে, আপনি গেমিংয়ে ঢুকছেন।
হ্যাঁ, জিটি থার্টি প্রোটা একটু দেখি।
জিটি থার্টি প্রো আর জিটি থার্টি একই জিনিস, জাস্ট এটাতে একটু কনফিগারেশন বেশি আছে।
আচ্ছা
আমার হাতে জিটি থার্টিটা
আচ্ছা, আরেকটা কথা, যদি গিফট না নেয় সেক্ষেত্রে?
গিফট যদি না নেয় আমরা আপনাকে ডিসকাউন্ট করে দেবো, সেটা হাইট থাকবে, আমরা আপনাকে কল করবেন, আমরা আপনাকে বলে দিব, কোনো টেনশন নাই। যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য কিন্তু এটা, কিন্তু হ্যাঁ আপনার ভিউয়ারদের জন্য, অন্য কোনো চ্যানেলে দেই না ভাই, শুধুমাত্র আপনার চ্যানেলেই দেই।
ওকে, অফিসিয়াল শোরুমে শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, কিন্তু এটা অন্য কোনো চ্যানেলে দেন।
তো এটা হাইট থাকবে, আপনি কল করবেন, হ্যাঁ আপনি কল করবেন, সেক্ষেত্রে এটা হবে।
এটা হচ্ছে আমার রিকোয়েস্টের কারণেই কিন্তু এটা করা হয়, ঠিক আছে?
যদি গিফটটা নিতে চান কিন্তু ডিসকাউন্ট করে দেবো আমরা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ এখন দেখবো হচ্ছে ইনফিনিক্স জিটি থার্টি প্রোটা ভাই, গেমার গেমারদের জন্য সব থেকে বেস্ট একটা ডিভাইস হবে এটা, কেননা আপনি PUBG, Free Fire, Call of Duty সব ধরনের গেমস আপনি একশো বিশ এফপিএস খেলতে পারতেছেন।
ওকে, তারপরে জিটি থার্টি প্রো, সেরা ফোন এক কথায়।
আপনি অফিসিয়াল কোনো ফোনে আপনি পাবজি, ফ্রি ফায়ার একসাথে এত কম বাজেটে একশো বিশ এফপিএস খেলতে পারবেন না, কিন্তু এটাতে আপনি খেলতে পারবেন, কারণ এইটা মূলত তৈরি করা হয়েছে হচ্ছে আপনার গেমিংয়ের জন্য।
হুম, গেমিং ফোন, ক্যামেরা তো ভালো,
বারো ক্যামেরা অনেক ভালো ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে আপনাকে এই ফোনটাতে, ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, এই বাজেটে কেউ দিবে না।
ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও এই বাজেটে কে দিবে?
এবং এই ফোনটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লে তো পাচ্ছেনই, one point five K resolution, তার পাশাপাশি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ডায়মন্ডসিটির eight three five zero five point five G প্রসেসরটা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। তার পাশাপাশি কিন্তু মেকানিক্যাল লাইট ওয়েভ পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং গেমিং ট্রিগার যেটা, সেটা তো পাবেনই আপনি। গেমিং ট্রিগারের সুবিধাটা ভাই একবার যে চালাইছে তারা বুঝে যে গেমিং ট্রিগারটা কতটুকু ভালো এবং কতটুকু ভালো পারফরমেন্স করে।
তারা বুঝতে পারবে। হুম
একবার চালালে আপনি শপে আসবেন, চালায় দেখবেন, তারপর যদি মজা লাগে তারপর আপনি আপনি কিনবেন, তাছাড়া কিনতে হবে না।
হুম
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভার্সনে, একটা হচ্ছে কুলার সহ, একটা হচ্ছে কুলার ছাড়া। অনেকে আছে যে গেমিং করে কুলার লাগায়, তাদের জন্য একটা অপরচুনিটি আছে। infinix আপনার জন্য কিনে আসছে, infinix কুলার সহ এটা নিয়ে আসছে, infinix GT thirty Pro, একদম প্রিমিয়াম বক্স, কুলার সহ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কুলার সহ
সাউন্ড দেখছেন আপনি, প্রিমিয়াম সাউন্ড ভাই, প্রিমিয়াম সেই সাউন্ড।
এটাই তো দেখতেছে। এটা ভাই সেই একটা ফোন।
তার পাশাপাশি আপনি এটা যদি মনে করেন যে আপনার কুলার লাগবে না, আপনি যদি সিঙ্গেল বক্স নিতে চান সিঙ্গেল বক্সও নিতে পারবেন। কুলার ছাড়া সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, কুলার সহ পাবেন মাত্র উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম সহজ কিস্তিতে, সর্বোচ্চ বারো মাসের কিস্তির সুবিধাতে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে গিফটগুলো থাকতেছে, আপনি যদি প্রেশার কুকার নিতে চান একদম একটা ফ্রি, একদম ফ্রি পাতা ফ্রি থাকবে।
হুম
আর আপনার এটা লাগবে না, আপনি চাইলে আমাদের পক্ষ থেকে ইনফিনিক্সের বাডস আছে, অ্যাপলের বাডস আছে, ওয়াচ আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। আর একটা লেনোভো নেকব্যান্ডও দিয়ে দিব, একটা ব্যাকপ্যাক দিয়ে দেবো, একটা ওয়াটার বটল দিয়ে দেবো, ওয়ালেট দিয়ে দেবো, সেলফি স্টিক দিয়ে দেবো।
আচ্ছা,
আপনি চাইলে স্পিকারও নিতে পারবেন। দশ থেকে চোদ্দোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো একদম সহজ কিস্তিতে, একদম সহজ কিস্তিতে নিতে পারবেন।
একদম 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 একদম। আচ্ছা,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে হাইয়েস্ট ডিভাইসের phone Infinix Note fifty Pro Plus ডিভাইসটা। অনেকে নোট ফিফটি খুঁজতেছেন, নোট ফিফটি প্রো খুঁজতেছেন, সেটা বর্তমানে মার্কেটে একদম নাই, এটা খুঁজে লাভ নাই। সেটা পরিবর্তে আপনি নিয়ে নিতে পারেন Infinix Note Edge এই ফাইভ জি ডিভাইসটা। এখন আমি দেখাবো হচ্ছে ইনফিনিক্সের Note fifty Pro plus Pro Plus five G ডিভাইসটা। এটা আমাদের ইনফিনিক্সের বাংলাদেশে সব থেকে হাইয়েস্ট প্রাইসের ফোন, চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা। অবশ্যই ওই দাম অনুযায়ী এটার মধ্যে অনেক কিছুই বেশি দেওয়া আছে।
ক্যামেরা দেখছেন?
প্রথমত এটা ক্যামেরাতে two hundred percent telephoto lens দেওয়া আছে, যেটা হচ্ছে স্যামসাংয়ের যে S twenty four ultra five আলট্রাতে দেওয়া থাকে সেই লেভেলের একটা ক্যামেরা কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
বাপ রে বাপ, চিন্তা করেন। ওই যে দেখেন, ওই যে মানুষ বাস থেকে নামতেছে, ঠিক আছে? এই দেখেন জুম দেখেন, জুম তো আরো করেই নেই আমি, ঠিক আছে?
হ্যাঁ, একদম পারফেক্ট জুম এটাতে। মানে আপনি এখানে তো জায়গা নাই ভাই, এখানে তো জায়গা নাই, হান্ড্রেড এক্স জুম করা তো জুমের জায়গা তো এটাতে নাই, এখানে জায়গা নাই।
হান্ড্রেড হান্ড্রেড এক্স করেই নাই। চিন্তা করেন, লাখ টাকার
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। বারো জিবি র্যামের সাথে আপনি আরও বারো জিবি প্লাস করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যামের সাপোর্ট পাবেন। তার পাশাপাশি মেটাল বডির একটা ফোন, এবং এইটা ভাই এই যে দেখছেন লেন্সটা কত ভিতরে, এটা পুরো একটা ক্যামেরার মতো একটা লেন্স তৈরি করছে এটাতে।
ডিএসএলআর এর মতো ক্যামেরার একটা লেন্স, ঠিক আছে? হ্যাঁ,
তো ক্যামেরার জন্য যা ফেসিলিটি দরকার এটার মধ্যে দিছে। তার পাশাপাশি পারফরমেন্স বেটার, কারণ যেহেতু হাই লেভেলে একটা ফোন করছে পারফরমেন্সটা ওইরকম দেওয়া দরকার। প্রসেসর হিসাবে Dimensity eight three five zero five G processor দিছে, তার পাশাপাশি একশো ওয়াটের চার্জার দিছে। ভাই বর্তমান পঞ্চাশ হাজার টাকার একটা ফোনে একশো ওয়াটের চার্জার কোন ব্র্যান্ডে দেয় আপনি আমাকে বলেন? এইটার মধ্যে আপনি একশো ওয়াটের একটা চার্জার পাবেন। তার পাশাপাশি এটার মধ্যে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার এমএএইচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, যেটাতে ফোনের পিছনে ধরলে অটোমেটিক ফোনটা চার্জ হবে। এক ফোন থেকে আরেক ফোনে চার্জ শেয়ার করতে পারবেন, কোন কোনো কেবল লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। একটা ফোনের সাথে একটা ফোন উপরে ধরবেন, অটোমেটিক ফোনটা চার্জ হবে। এই সুবিধাটা আপনি এই ফোনটাতে পাবেন। অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
এটা কি ইউজ করছে এত সুন্দর
হ্যাঁ, এই ক্যামেরা, এই ফোনের ক্যামেরা ভাইয়া, ফিল্টার এই যে থিম আছে, অনেক থিমস আছে, অনেক থিমস আছে যেটাতে আপনি অনেক লেভেলের ফটো ফটো তুলতে পারবেন আপনি এটা দিয়ে।
ফিল্টার ইউজ করবো না, এত সুন্দর।
তার পাশাপাশি আপনি এটা আমাদের জেবিএল এর সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। তো নর্মালি জেবিএল এর সাউন্ড সিস্টেমটা অন্য অন্য ফোনের থেকে এটা আমাদের বেস্ট আসার কারণ হচ্ছে কি এটা বেসটা অনেক ভালো। রিজনটা হচ্ছে এটা জেবিএল এর যে পিওর সাউন্ডটা সেটা আপনি এটার মধ্যে পাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ পাবেন এবং মেটাল বডি পাচ্ছেন আপনি, এবং নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির জন্য নেটওয়ার্ক এন্টিনাও পাচ্ছেন।
হুম
একটা ফোনে আর কি লাগে, পঞ্চান্ন হাজার টাকার ফোনে একটা এক লাখ টাকার কনফিগারেশন পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকার ফোনে, কোনো টেনশন নেই।
এই যে আমার ফোনে যে বডিটা ইউজ করছে same body, ঠিক আছে, মেটাল বডি,
হ্যাঁ, এই same body, same body ভাই, সেম বডি। হয়তো এটা আইফোন কিন্তু এটা ইনফিনিক্স। অবশ্যই প্রাইস যেহেতু অনেক কম, ফেসিলিটি একটু কম থাকবে স্বাভাবিক, কিন্তু ভালো দেওয়া আছে, ফেসিলিটি অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি ফেসিলিটি অনেক বেশি আমি মনে করি এটাতে।
হ্যাঁ, তার পাশাপাশি এইটা আপনি পেয়ে যাবেন হচ্ছে চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কিস্তি নিতে পারবেন। সর্বোচ্চ বারো মাসের কিস্তি সুবিধা আছে। তো আপনি যদি একটা হাই লেভেলের একটা ফোন ইউজ করতে চান, বারো মাসের একটা কিস্তি সুবিধা নিতে চান, অবশ্যই এই ফোনটা আপনার জন্য বেস্ট।
অবশ্যই
অনেকে চায় যে আমি একটা ভালো রেঞ্জের ফোন চালাবো, দেখতে ভালো লাগবে, পারফরমেন্স ভালো হবে, এই ফোনটা বেস্ট একটা ফোন হবে।
হারা যেতেছে দিন দিন এই ফোনটা।
হ্যাঁ, এই ফোনটা অনেকেই পাইতেছে না, অলরেডি স্টক আউট করে দিতেছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন চালু চালু। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারে, একটা হচ্ছে টাইটানিয়াম গ্রে কালার, একটা পার্পল কালার, একটা রেসিং এডিশন, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর স্পেশালি এই ফোনটা কিনলে, এই ফোনটা যা ক্যাশ টাকায় যে কিনবে, কিস্তিতে যারা কিনবে, ক্যাশ টাকায় যারা কিনবে, ভাই অনেক কিছু দিয়ে দিব।
সব দিয়ে দেন, সব দিয়ে দেন।
এটা দিয়ে দিব একদম ফ্রি, এটা দিয়ে দিব একদম ফ্রি, একটা স্মার্ট ওয়াচও একদম ফ্রি।
হুম প্রেশার কুকার, আচ্ছা পাইলাম।
জান, তিনটা জিনিস একদম ফ্রি দিছি।
হুম
তার পাশাপাশি একটা ব্যাগ থাকবে। আপনি যদি চান যে আপনি এখান থেকে স্মার্ট ওয়াচ নেবেন না, একটা ব্যাগ নেবেন, ইনফিনিক্সের অফিসিয়াল ব্যাগটা একমাত্র এটার সাথে আমরা ফ্রি দিব, আর কোনোটার সাথে না।
হুম আচ্ছা,
এটার সাথে একদম ফ্রি থাকবে এই ডিভাইসটার সাথে এই ব্যাগটা, প্রিমিয়াম ব্যাগটা। নর্মালি আমরা ব্যাগ দিই এটা, তাই না? তো এইটা পেয়ে যাবেন আপনারা একদম ফ্রি এই ফোনটা কিনলে। তার পাশাপাশি সব মিলে আপনি সেলফি স্টিক থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, আবার হচ্ছে আপনার বার্ডস থাকতেছে, ট্রিমার আছে, বা সব মিলে পনেরোটা আইটেমের গিফট আমি আপনাকে মিলাই দেবো। যান, পনেরোটা আইটেমের গিফট এটার সাথে একদম ফ্রি দিয়ে দেবো।
আর গিফট না নিলে বড় ধরনের একটা মেরে দিন, ঠিক আছে?
এটা ডিসকাউন্ট থাকবে, আপনি কল করবেন, আমি আপনাকে হ্যাঁ অবশ্যই মেরে দেবো, সমস্যা না, আপনার কথাতে মেরে দেবো, কোনো টেনশন নাই, যেন আপনি যেহেতু বলছেন।
আচ্ছা
এখন দেখা হচ্ছেন ইনফিনিক্সের সব থেকে স্লিম ডিভাইস, সব থেকে স্লিম ডিভাইস ইনফিনিক্সের Infinix Hot sixty Pro Plus. এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা আট জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এইটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রেকর্ড করছে, কারণ হচ্ছে এইটা মাত্র five point nine five mm thickness আছে এবং একশো পঞ্চান্ন গ্রাম ওজনের, মানে এত কম ওয়েটের ফোন এখনও পর্যন্ত বাংলাদেশে কেউ নিয়ে আসতে পারে না অফিসিয়ালি। এটা আপনারা পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লে পাবেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কার্ভ ডিসপ্লে পাবেন। যারা রিজনেবল বাজেটে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এটা, কারণ এইটাতে আপনার অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি one point five K resolution পাচ্ছেন, ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সোনির I M X sensor eight eight two দেওয়া আছে, তার মানে আপনার ক্যামেরা রেজলিউশন খুব বেটার পাবেন। এই ফোনটা আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা আট একশো আঠাশ চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর দুশো ছাপ্পান্ন পাবেন ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডাউন পেমেন্ট একটা হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, আর একটা ডাউন পেমেন্ট ছয় হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা একদম কিস্তি নিতে পারবেন। সর্বোচ্চ বারো মাসে কিস্তির সুবিধা পাবেন। এই ফোনটা তো আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে কালার। তো এই ফোনটা যারা কিনবে আমাদের শপ থেকে, তাদের জন্য একটা ইনফিনিক্সের অফিসিয়াল বাডস একদম ফ্রি থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, সব মিলে দশটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব, টেনশন নাই।
গিফট আনলে তো আছেই অবশ্যই।
আর গিফট তো ডিসকাউন্ট থাকবেই, এটা ক্যাশ টাকায় শুধু, যেটা হচ্ছে ডিসকাউন্ট থাকবে সেটা হচ্ছে ক্যাশ টাকা। হ্যাঁ, তারপর যেটা আবার সেটা হচ্ছে ইনফিনিক্সের hot sixty pro, hot sixty pro প্লাসের ছোটো ভাই হচ্ছে হট সিক্সটি প্রো। এটা আমাদের কাছে পেয়ে যাবেন একটা ভেরিয়েন্টে আট জিবি র্যাম একশো, হ্যাঁ অনেক সুন্দর ভাই, একদম বেজেললেস ফোন যারা খুঁজেন, ফ্ল্যাট ডিসপ্লে এবং বেজেললেস, আপনার বেজেল নাই কোনো ফোনটার মধ্যে, তাদের জন্য বেস্ট হবে এই ডিভাইসটা।
এই ফোনটা খুব সুন্দর, যারা ফ্ল্যাট ডিসপ্লে চান।
কারণ এইটার মধ্যে আপনি পাচ্ছেন AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং Helio G two hundred processor কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডাউন পেমেন্ট পড়বে মাত্র পাঁচ হাজার দুশো চৌষট্টি টাকা হলে আপনি কিস্তি নিতে পারবেন, সর্বোচ্চ নয় মাসে কিস্তির সুবিধা। এটা আগে ছয় মাসে কিস্তি ছিল, এখন নয় মাসে কিস্তির সুবিধাতে আপনি নিতে পারবেন এই ফোনটা। আর এই ফোনটা কিনলে আমাদের থেকে একটা বাডস পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা সেলফি স্টিক পাবেন, অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে, কোনো টেনশন নাই। তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের হট সিক্সটি I, সেটা হচ্ছে কম রেঞ্জের ভিতরে হট সিক্সটি I ডিভাইসটা।
ওকে, হট সিক্সটি I
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, একটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা রিজনেবল বাজেটের ভিতরে একটা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য বেটার একটা গেমিং ফোন হবে এটা, কারণ ছয় একশো আঠাশ পাবেন পনেরো হাজার নশো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন পাবেন হচ্ছে আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা। কনফিগারেশনটা বলি, এটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন Helio G eighty one processor পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আবার পাঞ্চহোল ডিসপ্লে, ডাবল স্পিকার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা তো পাচ্ছেনই। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যদি নেন তাহলে হচ্ছে চার হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট, আর ছয় জিবি একশো আঠাশ জিবি যদি নেন তাও চার হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট। সেম ডাউন পেমেন্ট দুইটা ফোন আপনি পেয়ে যাবেন একই একই সাথে। এই ডিভাইসটাও কিনলেও আমাদের শপের পক্ষ থেকে একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা বাডস থাকবে, সব মিলে অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব।
available থাকবে।
যারা একদম লো রেঞ্জের ভিতরে ফোন খুঁজতেছেন, যে আপনি একদম লো দশ এগারো হাজার টাকার মধ্যে, তাদের জন্য বেস্ট হবে স্মার্ট সিরিজের এই ডিভাইসটা, স্মার্ট টেন।
হুম,
অলরেডি কিন্তু এই ফোনটা অনেক পাওয়া যাচ্ছে না, কারণ মার্কেটে খুব শর্ট পড়তেছে এটা। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা তিন জিবি চৌষট্টি জিবি, একটা চার জিবি চৌষট্টি জিবি। তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই, চার চৌষট্টি হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা বাড়ালে আপনি এক জিবি র্যাম বেশি পাইতেছেন। তো যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু পেয়ে যাবেন, এবং টাইপ সি চার্জার তো পাচ্ছেনই। মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা, সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে এই ডিভাইসটা নিতে পারবেন।
কয় মাসে কিস্তি এটা?
সর্বোচ্চ ছয় মাসে কিস্তি নিতে পারবেন, যেহেতু দশ হাজার টাকা এগারো হাজার টাকা ফোন, সর্বোচ্চ ইন্টারেস্ট তো এটা তো থাকতেছে, কারণ ইন্টারেস্ট ফ্রি হচ্ছে একমাত্র Note Edge এই ডিভাইসটাতে, এই ডিভাইসটাতে জি।
আচ্ছা, ইন্টারেস্ট আচ্ছা, Note Edge, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, ঠিক মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শোরুমটা আছে, অথবা এক নাম্বার এসে কল করলে আমরা সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর আসার আগে অবশ্যই কল করে আসবেন। আর এই যে গিফটগুলো দেখতেছেন সবগুলো গিফটই কিন্তু আপনাদের জন্য একদম ফ্রি থাকবে, কোনো টেনশন নাই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, চোখ রাখুন সাব্বির ভাইয়ের ভিডিওতে, দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।